ভাগ্য কেন জানি আমার সুপ্রসন্ন হয় না। তো এটা অন্তত আমি এখন মেনে গেছি, আগের মতো খুব একটা কষ্ট পাই না। আমি এটা জেনে গেছি যে আমি খুব সুন্দর করে পরিকল্পনা করে যেটা করব সেটা খুব সহজে হবে না। হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আমি আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো আছি। তো আমি যেটা চাইছিলাম যে এবারও কাশবনে আমি যাব, আমি জানি যে আমাকে ফাইট করেই যাইতে হবে, তো সেটা আমার মনে মনেই ছিল। তো যাওয়ার জন্য অবশ্য আমি ম্যাচিং করে কিছু কাপড় চোপড়ও কিনছিলাম যে এবার বরের সাথে খুব ম্যাচিং করে যাব। দিন দিন বুড়ো হয়ে যাচ্ছি, তাই না? আর মনের মধ্যে এত যে শখ জাগছে যে একটা সময় যখন একদম বুড়ো হয়ে যাব, দাঁত পড়ে যাবে, চোখে খুব ঝাপসা দেখব, তখন শুয়ে শুয়ে এই ভিডিওগুলো দেখব আর একটু হলেও তো মজা পাবো, তাই না? যাই হোক, বরকে অনেক বলে রাজি করিয়েছি। ঠিক শুক্রবার বিকেল প্রায় সাড়ে চারটার পরে আমার বর অনেক জাগাতে জাগাতে ঘুম থেকে উঠে দেন অনেকটা বিরক্ত হয়ে সে রেডি হয়। তা আমি তাকে আমার কেনা সেই গেঞ্জিটা দিয়েছিলাম, যেটা একদমই সারপ্রাইজ ছিল। সে জানতোই না যে আমি ম্যাচিং করে গেঞ্জি কিনেছি আর আমার জন্য খুব সুন্দর একটা স্কার্ট। তো এটা কিনেছি আমি দেশাল থেকে। এটা কোনো প্রমোশনাল ভিডিও না, আমি এমনিতেই খুব বেশি পছন্দ করি দেশালের কাপড় চোপড় পরতে, যেহেতু এগুলো অনেক বেশি কমফোর্টেবল হয়। যাই হোক, তা আমরা যাচ্ছি মিরপুর হয়ে দিয়াবাড়ি, আর সেখানে আছে কাশবন। আর আমি জানি যে এখন কাশবনে কাশফুল নেই, কারণ প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে। এবার অবশ্য ঢাকায় বসে খুব আরামে বর্ষা উপভোগ করছি। আমার মনে পড়ে না এরকম বর্ষা ঢাকায় আর হয়েছে কিনা, কেন জানি না আমার কাছে মনে হচ্ছে এবার খুব বেশি বৃষ্টি হচ্ছে এবং থেমে থেমে সারাটা দিনে বৃষ্টি হচ্ছে। মিরপুর ক্রস করে যখন আমরা বেড়িবাঁধের দিকে যাচ্ছি, মানে হচ্ছে দিয়াবাড়ির দিকে যাচ্ছি, তখনকার ভিউটা অসাধারণ ছিল। যদিও আকাশটা অনেক বেশি মেঘলা ছিল, বাট আশপাশের পরিবেশ, ক্ষেত, বিল, মাঠ, ঘাট সব কিছুই একসাথে দেখতে পাচ্ছি। আমি খুব বেশি মজা পাচ্ছিলাম। যাই হোক, আমরা যখন মিরপুর দশ আর এগারো ক্রস করছিলাম তখন আমার বরের অনেক বেশি মেজাজ খারাপ হতে থাকে, আর তখন আমি গল্প অনেক বেশি কমিয়ে দিই। আমি জানি যে এখন কথা বললে আমাকে ঝাড়ি খাইতে হবে। যাই হোক, ফাইনালি আমরা হচ্ছি আঠারো নাম্বার সেক্টরে চলে আসছি। আর এটাই মূলত আমাদের আসার কথা ছিল যে এখানে নেমে আমরা কিছু ফটোশ্যুট করব, আর এখানে হচ্ছে আমরা হাঁসের মাংস, রুটি এইসব খাবো। যাই হোক, আজকের ভিডিওটা আমি খুব বেশি লং করব না, আপাতত এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিও আসছে। Thank you so much.